পারিবারিক বিবাদকে কেন্দ্র করে সুপারি গাছ কাটার অভিযোগ উঠল দাদার বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য, যদিও এই বিষয়ে অপর পক্ষের প্রতিক্রিয়া মেলেনি। এই বিষয়ে আল্লি মিয়ার অভিযোগ, গতকাল আমি বাড়িতে ছিলাম না, হঠাৎ করে বড় ভাইকে ডেকে নিয়ে এসে আরেক দাদা ফলন্ত সুপারি গাছ কেটে ফেলে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এই বিষয়ে প্রশাসনে লিখিত অভিযোগ জানাবেন বলে জানিয়েছেন ওই ব্যক্তি। যদিও যিনি গাছ কেটেছেন তার প্রতিক্রিয়া মেলেনি। এই বিষয়ে শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হোরো জানান, অভিযোগ পেলে ঘটনা তদন্ত করবে পুলিশ।
কি ঘটেছে এখানে?
গতকালকে এই আমি তো বাড়ি ছিলাম না, বড় ভাই ডাকে নিয়ে ধামাধাম গাছ দিয়ে কাটিয়ে দিল।
আচ্ছা, কটা গাছ কাটছে?
সাতটা, হ্যাঁ, গাছ দিয়ে কাটিয়ে নিল।
কেন কাটলো?
তুমি বলে সিম নেই বলে,
ওনার সীমায় ছিল।
হ্যাঁ সিম নেই, ওর ছিল না, কিন্তু আমার সিম নেই এটা। হ্যাঁ, এই আগের বার পঞ্চায়েত ডাকে বিচার করলি, বিচার করিয়ে করে পঞ্চায়েত করলে এই কটা গাছ তুমি ওর সামনে একটু গেছে, তুই শাড়ি কাটিয়ে দে। তুমি বাবা আমার শরীর দুর্বল, তুমি কাটি না, ওমা কাটিয়ে দেবো, ওমা কাটিয়ে দিল। কালকে আবার কোনো পঞ্চায়েত টঞ্চায়েত কিছুই নাই, বড় ভাই ডাকে আনিয়া হাত ধরিয়ে আনি মিশে খাওয়া হয়েছে, ধামাধাম বড় ভাই বাধা করছে, বাধা সত্ত্বেও এবার সাত আটটা গাছে কাটি ফেললেন।
কিসের গাছ ছিল?
গুবের গাছ ছিল, হ্যাঁ ফলন্ত গাছ, সে কাটি ফেললো, সাতটা কাটছে।
ফলন্ত গাছ। আচ্ছা, কটা কটা কাটছে? কটা নাগাদ এই ঘটনাটা?
ঘটনা বিকেল চারটার আগে আগে।
মানে জায়গাটা কার যেখানে গাছগুলো ছিল?
জায়গাটা আমার।
আপনার?
হ্যাঁ, কি কলে এটা ইনার ভুলে গেছে, যাক আপনি ড্যামারেজ নিয়ে দেওয়া হয়।
কতদিন ধরে আছে?
প্রধান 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 পঞ্চায়েত ডাকিয়া কিছু ড্যামারেজ দিবে। তো আমি ড্যামারেজ কি করি, আমার গাছে কাটি ফেলছে, আমি ড্যামারেজ কি করি?
এখন কি চাইছেন আপনি?
এখন সুবিচার চাই আমি, মহামান্য আদালতের কাছে সুবিচার চাই।
ওনারা কি হয় যাদের গাছ কাটা হয়েছে?
ওনারা মোর বড় ভাই, হ্যাঁ, তার বেটা,
নিজের ভাই? আচ্ছা, এই জমি নিয়ে কতদিন ধরে আপনাদের বিবাদ?
এই দুইজনে আসিয়া গাছ এই জমি নিয়ে কালকে থাকি, কাইল হঠাৎ করিয়া
কালকে। আচ্ছা, কি নাম আপনার?
এই। হ্যাঁ, আমার নাম আল্লি মিয়া, এই জায়গাটার নাম বড় মরিচা।
কি নাম আপনার? এই জায়গাটার নাম?
কি নাম আপনার দাদার নাম কি?
হোসেন আলী, ওনার নাম রাহুল।
ছেলের নাম?
কালকে আমি দুপুরবেলা খেয়ে দাওয়া ঘুমাচ্ছি তো, যে আমার ভাই যে হোসেন আছে, ওর বড় সম্বন্ধে শালাক তাকে আনছি, আনিয়ে আমার বাড়ি পাঠিয়েছি।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
যে আমাকে গেল কে তো আচানক আমার সিমনেটা ঠিক করে দিই।
আচ্ছা।
তো ভাই মোড়ে যাবার না পাই, তো তুমি যে ঠিক করে দিই, তুমি না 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 তুই বড় ভাই আয়, যখন সাড়ে না হাতে হেদে টানিয়ে নে।
এটা কি পৈতৃক সম্পত্তি আপনাদের?
এটা বাঘপাড়াদের সম্পত্তি, প্রত্যেক সম্পত্তি
আচ্ছা, ওইটা তো আগে ভাগ বাটোয়ারা হয়েছিল আংশিক।
ভাগ বাটা হয়েছে আংশিক।
তো কালকে হঠাৎ করে কেন গাছ কাটলো?
ও ওইটা আমরা আসলাম দুই দুইজনে আসে ফিতে টানলাম, তারপরে ওই গুহের কাছে লাগো লাগো
হুম,
তা আমি বললাম যে গোর গাছে লাগালো, তাতে তোমার যাইছি না, তুমি এই গাছ কাটবি না। আমি এই যে বাইরে আছে, ওদের ধামাধাম গাছগুলো কাটি ফেলে।
কটা গাছ কাটলো?
আমি ভিতরে যাইনি তখন, এই বাইরে আসিয়া প্রশাসন দেখিল, দেখিয়ে কয় যে এটা গাছ থাকা তাই না, তো আপনার ঠিক কাজ করেন নাই, অন্যায় কাজ করছেন। হ্যাঁ, যাই হোক, বেশি বাড়াবাড়ি না করেন, আর যদি বাড়াবাড়ি করেন তাহলে এটা মহামান্য আদালতে বিচার করে দেবে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হলো ওমর আলী মিয়া।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা বড় মরিচা। আমি ভাইদের মধ্যে সবাই বড়, মানে না রে।
আপনার কয় ভাই?
বর্তমান উপস্থিত চার ভাই আছে, দুই ভাই মারা গেছে।
আর হচ্ছে উনি কত নম্বর যিনি গাছ কাটছে?
উনি তৃতীয় তৃতীয় নম্বর,
তৃতীয়। আর হচ্ছে যার গাছ?
এ তৃতীয় যার গাছ তার চতুর্থ নম্বর।